আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে দেখাবো আমার কাছে এই মুহূর্তে দেড় টন নন ইনভার্টার এসি কোন কোনটা আছে। তো সর্বপ্রথম আমি শুরু করছি এই যে হায়ার কোম্পানির এসিটি দিয়ে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, দেড় ton Haier non inverter A C. এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গার কোম্পানির এসি, এটার দাম হচ্ছে আটাইশ হাজার টাকা। এই যে এখানে দুইটা আছে, দোনোটার দাম সেমই আটাইশ হাজার টাকা। তো ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিব, তো ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটার দাম তিরিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র আটাইশ হাজার টাকায়। এবং এগুলির দাম হচ্ছে আটাইশ হাজার করে, এগুলি নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা করে, মাত্র পঁচিশ হাজার টাকা করে এগুলি নিতে পারবেন। এখানে দুইটা আছে সিঙ্গার কোম্পানির, এবং এখানে আরও তিনটে এসি আছে নন ইনভার্টার দেড় টন। তো এগুলির দাম হচ্ছে তিরিশ হাজার করে, এগুলি নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা করে। এই যেখানে তিনটে এসি আছে কেরিয়ার কোম্পানির, মাত্র সাতাইশ হাজার টাকা করে নিতে পারবেন। এগুলির আউটডোর এই যে এখানে আছে। এবং এখানে আরেকটি এসি আছে দেড় টনের ওয়ালটন কোম্পানির, এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টটি পাবেন, কুরবানি ঈদের চান্নাত পর্যন্ত এই ডিসকাউন্টটা পাবেন। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির একটি এসি দেড় টন, এটা হচ্ছে এই যে এটার আউটডোর দেখতে পাচ্ছেন। তো এই এসিটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এই জেনারেল এসিটা। এই যে আউটডোর দেখতে পাচ্ছেন। তো ঈদ উপলক্ষে চার রাত পর্যন্ত এই ডিসকাউন্ট প্রাইসটি থাকবে। তো আপনারা যাদের এসি প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো এখানে আরেকটি আছে এলজি কোম্পানির দেড় টন, এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন। তো বন্ধুরা আমাদের কাছে দেড় টনে দেখতে পাচ্ছেন এই যে একটি হায়ার আছে, এখানে সিঙ্গার আছে দুইটা। আপনাদের যে এসিটা প্রয়োজন পছন্দ, তো ওই এসিটার স্ক্রিনশট দিয়ে আমাদের Whatsapp এ পাঠিয়ে কিন্তু আপনারা ঢাকা বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায় আমাদের দোকানটি। এটা হচ্ছে সূত্রাপুর থানা এরিয়ার মধ্যে পড়ছে, মুরগিটোলা তিন রাস্তার মোচরে আমাদের দোকানটা। হ্যাঁ, তো আমাদের কাছে যে দেড় টনের এখানে একটা, এখানে আছে দুইটা, তিনটা, এবং এখানে আছে এলজি কোম্পানির একটা চার, এবং এখানে আছে তিনটা, মোট সাতটা, এবং এখানে আছে দুইটা, নয়টা এসি আছে দেড় টনের। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।